السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين بانغلاديش جوميني پور جائے سراط النبي صلى الله عليه وسلم ايه يتمت كرايو جون জাতীয় সিরাত কমিটির উদ্যোগে সহরাওয়ার্দি উদ্যানে এই সিরাত নবী সাল্লাহ ইসলাম মাহফিল সম্মানিত সভাপতি জাতির রাহবার সম্মানিত ওলামাই করাম জাতির বিবেক সাংবাদিক বন্ধুগণ মিডিয়ার ভাইয়েরা সমবেত নবী প্রেমিক তহিরি জনতা সম্মানিত ভাইয়েরা রাহু আলাই ওয়াসাল্লাম আমাদের জন্য সার্থক উদাহরণ জীবন গঠনের ক্ষেত্রে এ বিষয়টিকে পরানুল করিমের ভাষায় যদি বলতে হয় আল্লাহ তালা বলেছেন কান ফি রসুল আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ এই কথাটা আমাদেরকে বলে দিলেন কারণ আল্লাহ রসুল ইসলামের চরিত্র এবং ব্যক্তিত্ব তার কর্মনীতিকে তিনিই সংরক্ষণ করেছেন এজন্য বলেছেন ইন্না কাল আলা হুলো আবার আল্লাহ তাআলা নবীকে প্রশংসা করে বলেছেন লাকা হেরসুল আমি আপনার বরত্বকে আপনার শ্রেষ্ঠত্বকে উচ্চ করেছি আবার কখনো বলেছেন ইন্না ফাদলাহু কানা আলাইকা কাবীরা। আপনার সম্মানকে আমি আল্লাহ রবুল আলমিন বড় এবং বৃহৎ করে বিশ্ববাসীর সামনে উপস্থাপন করেছি রসুল রসুল সাল্লা ইসলামের চরিত্রকে আল্লাহ নিজে কন্ট্রোল করেছেন আর বিশ্ববাসীকে বললেন আতি ও রসুল অরিল আমরি মিনকুম তোমরা রসুলের আল্লাহর অনুসরণ করো অ্যাটলিস্ট আল্লাহর কোরআন হুকুমাতকে মেনে নাও আর রসুলের আদর্শ রসুলের অনুসরণ করো রসুল সাল্লাহ ইসলাম এবং আল্লাহ তালার অনুপস্থিতি যখন তোমরা পাবে অর্থাৎ ওহি নাজিল হচ্ছে না এবং রসুলও অনুপস্থিত তখন তোমাদের মধ্যে ইসলামী নেতৃত্ব দিচ্ছেন যে এই বলছিল আমি অবশ্যই আল্লাহর আল্লাহ যে ইসরাইলের লোকেরা কিন্তু আল্লাহ ইমান কবুল করেন নাই তার কারণ ফেরাউন যদি তাহলে হয়তো বাস ইমানদারী হয়ে যেত সে শুধু আকে মানে রসুল সাল অর্থাৎ সেই নবীকে মানছে না তাহলে নবীকে কেন মানেনি তার কারণ হচ্ছে যদি প্রেসিডেন্ট তথা ওই ফেরাউন তাহলে যদি রসুলের উপস্থিতিতে রসুল সাল যদি রসুলকে মানতে যায় তাহলে ফেরাউল সাহাবি হয়ে যায় মুসা আল্লাহ ইসলামের আর নেতৃত্বের জায়গায় স্বাভাবিক চলে যান কারণ রসুলের উপস্থিতিকে কোনো সাহাবি নেতৃত্ব দিতে পারে না অতএব যদি কেউ আল্লাহ মানেন আর যদি রসুলকে আদর্শ নেতা না মেনে ফ্রয়েড হেগেল কোন সমাজতন্ত্র জাতীয়তাবাদের সংকীর্ণতা অথবা ধর্ম নিরপেক্ষতার কুপিমতকে বিশ্বাস করে এই ব্যক্তি কোনোদিন দিন ইমানদার হিসাবে আল্লাহর কাছে স্বীকৃতি লাভ করতে পারে না না পারে আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করছি রাসুল সাল্লা ইসলামের আদর্শটা কেমন একটা ছোট্ট হাদিতের মধ্য থেকে এটাই হয়তো আমার শেষ কথা হচ্ছে আজকের জন্য সম্মানিত ভাইয়েরা রাসুল সাল ইসলাম ওহি পে খাদিজা রাদি আল্লাহ আনহার কাছে যখন আসলেন তিনি বললেন জামবিলুনি উনি জাম্মিল উনি আমরা ইতিহাস জানি খাদিজা রাদি আল্লাহ তালা আনহা চাদর দিয়ে রাসুল সাল ইসলামকে জড়িয়ে দিলেন কিছুক্ষণ পরে রাসুল সাল ইসলামের যখন হুশ আসলো তখন খাদিজা জিজ্ঞেস করলেন আমার স্বামী আবার আছেন যে হে কাশেমের পিতে আপনার কি হয়েছে রাসুল ইসলাম বললেন ও নফসি আমি আমার নিজের উপরে বড় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি এই এই অবস্থা হয়েছে আমাকে একরা বিসমি রব্বিক আল্লাহ শুনিয়েছে সব শুনে খাদি জারাদি আল্লাহ তালা আনহা বললেন কাল্লা অল্লাহে কাল্লাহ আবাদা পশ্চিন কাল নয় আল্লাহর কসম আপনাকে আল্লাহ তালা কোনোদিন ছেড়ে দিবেন না অপমানিত করবেন না বঞ্চিত করবেন না খাদিজারাদি আল্লাহ আল্লাহ আনহা একটা ছোট্ট বাক্য বলতে বলতেই আল্লাহ রবুল আলমিনের নাম দুইবার উচ্চারণ করেছেন সুহান আল্লাহ বলেন এরপর তিনি বললেন ইন্নাকা তর রাহিমা আপনি আত্মীয়তার হক আদায় করেন আমাদের সমাজে ধনী হয়েছেন অনেকে বড়লোক হওয়ার পরে ধনী হওয়ার পরে আত্মীয় স্বজনকে ভুলে গেছেন এইটা যেন না হয় এটা নবীর আদর্শ হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা হাদিসুল কুৎসির মধ্যে এসছে আল্লাহ তালা যখন সব কিছু সৃষ্টি করলেন তখন যেই রেহেম তথা মায়ের যেটা দানি যেখানে আমরা বড় হয়েছি সেইটা আল্লাহ তালার কোমর ধরে বলল আল্লাহ আমার ব্যাপারে তুমি কি বলো তোমার ব্যাপারে কথা হলো তোমার সাথে যে সম্পর্ক রাখবে আমি আল্লাহ রব্বুল আলমিন তার সাথে সম্পর্ক সম্পর্ক তোমার সাথে যে ছিন্ন করবে আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করবো অতএব আত্মীয়তার হক এটা নবীজির অন্যতম একটি সুন্না এবং এই আদর্শ যেন আমরা এখন থেকে ধারণ করতে পারি দ্বিতীয় হচ্ছে ও তাহমিলুল কাল্লা আপনি মানুষের বোঝা বহন করেন এর মানে হচ্ছে ঋণের বোঝা হোক কষ্টের বোঝা হোক আবু জেহেল সম্পদ নিয়ে কে আর দিচ্ছে না ইয়াতিমের মাল বক্ষণ করে আর ফিরিয়ে দিচ্ছে না কিংবা কারো কাছ থেকে টাকা পয়সা এনে আর দিচ্ছে না অন্যায়ভাবে হুকি ধামকি মামলা হামলা করে করে যাদেরকে হেনস্থা করে দেয় আপনি সেই মানুষগুলোকে উদ্ধার করার জন্য নিজের কাজ বোঝা নিয়ে নেন ওই মানুষগুলোকে বলেন কোনো চিন্তা করবে না আমি সব কিছু দেখবো হচ্ছে

আন্দোলনে এই এই পর্যন্ত জন শহীদের খবর আমাদের পর্যন্ত পৌঁছেছে ছয় হাজারের উপরে মানুষকে গুলি করে চক্ষু অন্ধ করা হয়েছে এমনকি প্রায় আটত্রিশশো মানুষকে ছাত্রকে হাত এবং পা কাটা হয়েছে তার কারণ গুলিবিদ্ধ তারা এগুলো হচ্ছে এই সমাজের জন্য প্রত্যেকটা পরিবারের জন্য বোঝা কিন্তু মনে রাখেন আবুল আহাব কিন্তু ফেরাউন এবং নমরুদ্দের আঙুল ঠিক কিনা বলেন সম্মানিত ভাইয়েরা শুধুমাত্র এই বোঝা আজকে যেই সন্তানটি জন্ম নিয়েছে বাংলাদেশে প্রত্যেকের ঘরে এক লক্ষ বোঝা নিজের আত্মসাত করেছে দুর্নীতি করে ব্যাংক লুট করে শেয়ার বাজার করে জাতির বা ঘরে অর্থনীতির বোঝা তারা চাপিয়ে গেছে আমার দেশে কি এই জাতিকে একটা বড় বোঝা দিয়ে গেলেন তার কারণ বিশ্ব দরবারে বাংলাদেশ যদি বোঝা মনে করে বাংলাদেশকে তাহলে এটা হবে বড়ই দুঃখজনক তার কারণ হচ্ছে আজকে কান্নার বোঝা শোকের বোঝা অর্থের বোঝা নির্যাতনের বোঝা বাংলাদেশ জামাত ইস্তামিত শত নেতা কর্মীকে হত্যা করেছে প্রত্যেকের নামে প্রায় মামলা লক্ষ লক্ষ মামলা একটা পরিবারে মামলা হলে অন্যরা একজন জেলে গেলে অন্যরা ঘুমোতে পারে না টেনশনে অতএব এই রকম বোঝা দিয়ে গেছে যেই ব্যক্তিটি সেই ব্যক্তি কোনোদিন কোন মুসলমানের নেতা হতে পারে না আমি আউমি লীগের ভাইকে বলি আপনারা এই খুনির পিছনে আর থাকেন না গোজাস ফের জামানা আতা নেহি যেদিন চলে গেছে সেই দিন আর ফিরে আসবে না ঠিক কি না বলেন অতএব মনে রাখতে হবে যদি ফিরে আসেন তাহলে বা করে যদি ইসলামের দিকে আসেন হয়তো আপনাদের কিছুটা আল্লাহ তারা মাফ করতে পারেন আর বাংলাদেশী আমির জামাত বলেছেন আইন তার গতিতে চলবে আমাদের ব্যক্তিগতভাবে আমরা সহনশীল থাকব সম্মানিত ভাইরা অতএব এই বোঝা হালকা করা নবীর কাজ আর বোঝা দেয়া হচ্ছে আবু জেহেল সাহিবা সাইবা কাফেরদের কাজ সম্মানিত ভাইয়েরা এরপরে আল্লাহ তালা হচ্ছেন আল্লাহ নবী সালাম সম্বন্ধে বলেন তাকসিবুল মাহুমা আপনি বস্ত্রহীনকে বস্ত্র দেন আজকে মনে পড়ে বাংলাদেশের মানবতার ফেরিওয়ালা জামাত ইসলামীর এবং বিশ্ববরেণ্য নেতৃত্ব ইসলামী আন্দোলনের নেতা ডাক্তার শফিকুর রহমান আমার এই হাদিসটি যখন আমি পড়েছি তখন মনে পড়েছে বাংলাদেশে মানবতা দরদি সংগঠনের প্রিয় নেতাই কেবলমাত্র এই কাজটুকু করতে পেরেছেন অতএব মনে রাখতে হবে রসুল ইসলামের এই স্বীকৃতি ছিল তিনি আমাদের অনুসরণীয় এরপরে খাদি জারাদি আল্লাহ তাল আহ বললেন আপনি মেহমানকে সম্মান করেন আর শের যেটা আছে অত আলা নবাইবেল হক এবং হকের পথে আপনি আপনার অর্থ ব্যয় করেন সুতরাং এই যে আমি একটা কোশ্চেন করি এবার আপনাদের কাছে খাদিজা রাদি আল্লাহ তালা রসুল সাল ইসলামের চরিত্র সম্বন্ধে এই যে সার্টিফাইটা করলেন এটা কি নবুয়াদ পাওয়ার পরের চরিত্র নবীর নাকি নবুয়াদ পাওয়ার আগের চরিত্র অর্থাৎ নবুয়াদ পাওয়ার আগ থেকেই এই কাজটি আল্লাহ নবীর চরিত্রের মধ্যে ছিল বিধায় বোঝা যায় পরবর্তী জাতির লোকেরা রসুল সাল্লাহ ইসলামকে রিসিভ করেছিলেন স্বাগত জানিয়েছিলেন আজকে জামাত ইসলামী ক্ষমতায় নেই কিন্তু আমার বিশ্বাস তাদের চরিত্র বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শহীদ কাপেলার ছাত্র ভাইয়েরা যে আন্দোলনের রূপরেখা দিয়েছে ফেরাউন একটা কথা বলে দেই ফেরাউন মুর্শালকে লালন করে বছর নিজের ঘরে রেখেছিল আর আজকে যারা আন্দোলন করেছে তারাও ঠিক তেইশ বছরের বেশি যুবক কারণ আঠারো বছর ক্ষমতায় পাঁচ বছর আগে মানে আঠারো বছর আগে যেই ছেলেটি মেয়েটি ওয়ানে পড়তো সে তার বয়স ছিল পাঁচ বছর পাঁচ বছর আর এই তেরো বছর মিলে হয় এই আঠারো আর পাঁচ তেইশ বছর এই তেইশ বছরের ছেলে মেয়েরাই ছাত্র ভাইয়েরাই আন্দোলন করেছে আমি মনে করি আজকের এই আন্দোলনের ফলে আমাদের কণ্ঠের ভার কমেছে আমাদের বোঝার ভার কমানোর জন্য ছাত্র ভাইয়েরা যে মেহনত দিয়েছেন যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাদের সর্বোচ্চ দরজেন সিভ করুন আয়োজক কমিটির প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রেখে এমন আয়োজন যেন বারবার করা হয় আমরা নবীকে জানতে চাই যত জানবো তত মানব আর যত মানব তত সুন্দর সমাজ এবং আমল গঠিত হবে আল্লাহ কবুল করুন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বাইতুন নূর জামে মসজিদের সম্মানিত খতিব হাফেজ ডক্টর জাকারিয়া নূর হাফেজ ডক্টর জাকারিয়া নূর السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله والصلاة والسلام على رسول الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة صدق الله العظيم جاتيو سيرات الجابن كوميتي সহরাওয়ার্দি উদ্যানের আজকের এই ঐতিহাসিক সিরাতুন নবী সাল আলী ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি দেশ বরেণ্য ওলামাইকার আমন্ত্রিত মেহমান এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা তৌহিদী জনতা ইসলাম প্রিয় মানুষ কোরআন প্রেমী মানুষ এবং রসুরুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের প্রেমিক এবং উম্মতেরা আল্লাপাক রব্বুল আলমিন আমাদেরকে এমন একটি আয়োজনে আসার তৌফিক দিয়েছেন এই জন্য সকলেই মহান রবের দরবার সুক্রিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আজকের এই মাহফিলটি আরো অনন্য উচ্চতায় উঠে যেত যার কথা বলা হয়েছে আজকে মাসুদ সাইদি ভাই এখানে বলেছেন আমি এখানে আমন্ত্রিত হওয়ার পর দিন থেকেই ভাবছি বাংলার আকাশে আজকে দীর্ঘ সতেরো বছর শুধু নয় বরং হিসাব করলে দেখা যাবে 20 বছরের মধ্যে এমন করে ইসলামিক কোনো সম্মেলন হয়েছে এবং বিশেষ করে এই জাতীয় কোনো সম্মেলন হয়েছে বলে আমার জানা নাই এবং আল্লামা দালওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ তাআলা যদি আজকে জীবিত থাকতেন তাহলে তার চাইতে বেশি খুশি আজকে মনে হয় কেউ হতো না আর আজকে যদি তিনি আজকে এখানে আসতে পারতেন তাহলে আজকের এই তরুণ এবং যুবক বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে যেই একটি প্রাণ চাঞ্চল্য পাওয়া গেছে এর চাইতে এত বেশি হতো ঢাকা শহরের কোনো রাস্তায় কোন অলিগলিতে এক কানাও সময় থাকতো না এবং জায়গা থাকতো না লোকে লোকারণ্য হয়ে যেত সম্মানিত উপস্থিতি আমাকে যেই বিষয় বলা হয়েছে রসুল্লাহ সালসলামের পারিবারিক জীবন এখানে লম্বা আলোচনার বিষয় না শুধুমাত্র এইটুকু বলি আমরা এই জন্য আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করি দীর্ঘ সতেরোটি বছর চায়ের দোকানে তিনজন মৌলবি সাহেব মিলে যদি চা খেতে বসেছে চা খাওয়া শেষ হওয়ার পরে যদি পাঁচ মিনিট অতিবাহিত হয়েছে তাহলে আমাদেরকে চিন্তা করতে হয়েছে যে না জানি আমাদেরকে পিছন থেকে কেউ এসে রেস্ট করে নিয়ে যাবে এবং কোরআনে কারিমের তেলাওয়াতের অনুষ্ঠান এমনকি কি আমরা ব্যক্তিগতভাবে সিরাতের অনুষ্ঠান এমন কি আমি আমার মসজিদে পর্যন্ত দারসুল হাদিসের যেই প্রোগ্রাম সেটাও বন্ধ করে দিতে বাধ্য হয়েছি কারণ কারণ এই দারসুল হাদিস বলেন সিরাত নবী বলেন আর টুপিওয়ালা মানুষ একসাথে বসলেই এই তথাকথিত শব্দ নাশকতার পরিকল্পনায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে সেই অবস্থা থেকে আজকে আমাদের কেমন একটা অবস্থার উন্নতি সাধন করে এমন পরিস্থিতি করার যে সুযোগ করে দিলেন সেই মহান রব্বুল আলমিনের দরবারে আকাশ বাতাস প্রকম্পিত বলে সুক্রিয়া দেয় আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি রাসূলের জীবনের আদর্শের শেষ নাই আমি যেইটুকু বলতে চাই পারিবারিক জীবন আমরা শুধুমাত্র বুঝি ব্যক্তি জীবনে নামাজ আদায় করলে রসুলের আদর্শ অনুকরণ হয়ে যায় এই জীবনটাকে চিন্তা করেই এই সমাজের মধ্যে নামাজির সংখ্যা বেড়েছে এই সমাজের মধ্যে হজ আদায়কারীর সংখ্যা বেড়েছে এই সমাজের মধ্যে মসজিদ নির্মাণকারী সংখ্যা বেড়েছে মাদ্রাসা নির্মাণকারী সংখ্যা বেড়েছে এটাকেই তারা ইসলাম মনে করেছে আসলে রসুলের আদর্শ শুধু নামাজের মাধ্যমে নয় রসুলের আদর্শ শুধু মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে নয় রসুলের আদর্শের একটা দিক হলো এবাদত আরেকটা দিক হলো মহামালাত এবাদতের সম্পর্ক আল্লাহর সাথে নামাজ আপনি দুই চার তো যদি কোনো কারণে পড়তে না পারেন আল্লাহর কাছে তাওবা করলে আল্লাহ যদি চান মাফ করলেও করতে পারেন নাও করতে পারেন কিন্তু মহামালাতের সাথে যেই সম্পৃক্ততা রয়েছে রসুলের আদর্শ সেই মহামালাতের আদর্শের সাথে যদি আপনি কম্প্রোমাইজ করেন আপনি যদি সামান্যতম কোনো রকমের ব্যত্যয় ঘটান তাহলে ওটা আল্লাহ কখনো মাফ করবেন না যে কারণে দেশের মানুষ ইসলাম বলতে বুঝেছে শুধুমাত্র নামাজ এবং রোজা একামতে দিন ইসলাম বুঝে নাই এদেশের মানুষ নামাজ ইবাদত বাদত মনে করেছে লেনদেনটাকে বাদত মনে করে নাই যে কারণে বাংলাদেশে দেখা যায় বহু মাদ্রাসা বানিয়েছে স্কুল বানিয়েছে মসজিদ বানিয়েছে এমন কি কপালে তাহাজ্জুদের দাগ পড়েছে কিন্তু বাংলাদেশের ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে তারা পানি জমিয়েছে এ দেশে ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের একজন ব্যক্তি ছিলেন কয়েকদিন আগে গ্রেফতার হয়েছেন সাদা দাড়ি তার দেখলে মনে হয় তিনি জান্নাত থেকে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য সম্ভবত বাংলাদেশে এসেছেন তিনি ব্যাংকের হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন চেহারার মধ্যে নবীর সুন্নত পোশাকের মধ্যে নবীর সুন্নত মাথায় নবীর সুন্নত কথা বললে মনে হয় তিনি তার চাইতে ভালো মানুষ নেই এটা ইসলাম নয় এটা পরিপূর্ণ ইসলাম নয় এটা হলো ইবাদত পোশাকের মধ্যে ইবাদতের মধ্যে কিন্তু ব্যাংকগুলো উজার করে তিনি লুটপাট করে তার সন্তান ছেলে মেয়েদের এই দেশের আপামর জনসাধারণের যে টাকাগুলো লুটপাট করে তাদের রাসূলুল্লাহর আদর্শ যেতে পরিপন্থী বরং এটা করে তারা হলো রাসূলের কোন সন্দেহ নাই এবং এই মানুষগুলোই দাড়ি টুপে সামনে রেখে নিজেদেরকে ইসলামী দেখিয়ে তারাই কিন্তু একামতে দিনের বিরুদ্ধে ধরে জেলখানার মধ্যে পুরে রাখার ষড়যন্ত্র তারা করেছে এই জন্য আমি যেটা বলতে চাই রাসুলের আদর্শ শুধুমাত্র নামাজ রোজা নয় হলো তিনি যেমন পাঁচ নামাজ পড়বেন তিনি তার সন্তানদেরকে নামাজই বানাবেন একামতের দিন এবং উসুয়া হাসানার হল হলো একামতের দিনের একজন কর্মী তিনি যেমন নামাজ পড়বেন এবং ইসলাম মানবেন তার স্ত্রীকেও পর্দায় রাখবেন কারণ রাসূলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে যে পর্দার বিধান দিয়েছেন এই পর্দার বিধান তারা পালন করেছেন সুতরাং রসুলের বা পারিবারিক জীবনমানি হলো আমাদের সমাজের বহু ভাইয়েরা আছে যারা একামতে দিনের একনিষ্ঠ কর্মী আরো অনেকেই আছে যারা পাঁচ নামাজ আদায় করি যারা তাহাজুদ আদায় করি কিন্তু পারিবারিক বিবাহ অনুষ্ঠানের মধ্যে গেলে দেখা যায় সেই জায়গার মধ্যে এক পর্দাহীনতার সেই সংস্কৃতির মধ্যে তারা পড়ে যায় সুতরাং আপনাকে মনে রাখতে হবে